বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি sampar rannaghar এ নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মোগলাই পরোটা। কিভাবে বানাই চলুন দেখে নিয়ে যান। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, নুন, চিনি আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, চিনি দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। একটু ময়ামটা বেশি দিতে হবে মোগলাই বানানোর জন্য। সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। ডোটাতে একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর হয়েছে, নরম। ডোটা আমার তৈরি হয়ে গেছে। 15 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। মোগলাইয়ের যে পুরটা বানাবো তার জন্য কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, নাড়তে নাড়তে আদা রসুন পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে গন্ধটা চলে যাবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। জোরে আঁচ রাখলে হবে না, লো মিডিয়ামে রাখতে হবে। পুরটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম ঝুড়ো ঝুড়ো রাখতে হবে। ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিমের গোলা তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কিন্তু ছোট ছোট করে কাটতে হবে। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ব্রেড ক্রাম যে মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একবারে জেলির মতন হয়েছে। খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না, একবারে জেলির মতন। ডোটা মেখে ঢেকে রেখেছিলাম, খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর হয়েছে, কত নরম আর সফট হয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিচ্ছি। এর কাঠটাতে একটু তেল বুলিয়ে নিয়েছি, খুব বেশি তেল দিতে লাগবে না বেলার সময়। বেলতে হবে, পাতলা করে বেলতে হবে। মোগলাইয়ের পরোটা বেশি মোটা করলে হবে না। আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। আমি ছোটো চামচে 2 চামচ করে পুর দিচ্ছি, আপনারা বড় করলে আরও 2 চামচ বাড়িয়ে দেবেন। আমি একটু জল দিয়ে এটাকে মুড়ে নিচ্ছি। মুড়ে নিতে হবে, নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। আমার একটা হয়ে গেল। বন্ধুরা, তোমাদের যেমন পিঁড়ি তোমরা সেইভাবে লিচি কেটে নেবে। আমার ছোট পিঁড়ি, তাই আমি ছোট লিচি কেটে নিয়েছি, না হলে বেলতে অসুবিধা হবে। প্রথমে একটু জল দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। এরকম করে চেপে চেপে দিচ্ছি, না হলে মোড়াটা খুলে যেতে পারে। বন্ধুরা দেখুন কত সুন্দর আমার সব বেলা হয়ে গেল। বন্ধুরা দেখুন, আমি মোগলাইটা বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তাওয়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেলটা গরম হলে হবে না। যেই দিকটা আমি মুড়েছি মোগলাইয়ের, সেই দিকটা নিচে দিকে রাখতে হবে। যেই দিকটা আমি মুড়েছি সেই দিকটা নিচে রেখে ভাজতে হবে। এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে ভাজার সময়। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে।
কত সুন্দর হয়েছে দেখুন। গ্যাসটা লো ফ্লেমে রেখে ভাজতে হবে, বেশি জোর দেওয়া যাবে না। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করলে হবে না, যে দিকটা মোড়া আছে সেই দিকটা নিচে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর দুদিকটা ভাজা হয়েছে। এবার উল্টিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন দুদিকটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মোগলাই পরোটাটা কেমন হয়েছে ভেতরটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা মোগলাইটা খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা মোগলাই পরোটাটা খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অনুরোধ রইল।